এত রাত্রে আমরা কি করছি কি করছি চলো তা তোমরা দেখেই নাও রাতে কি করছি। হ্যাঁ, তা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এই দেখো, আর এদিকে আর একজন দেখো কি করছে, ওরে বাপ রে বাপ। আমাদের আজকের রেসিপি তোমরা দেখে নাও, খুব বেশি কিন্তু শেয়ার করতে পারবো না, কিন্তু যেটুকু পাচ্ছি সেটুকু দেখে নাও, কেমন হয়েছে দেখতে সেটা শুধু বলে দাও। কিন্তু
আবার একটা পার্সেল আসলো, বাট তোমাদের তো দেখাবো না।
সকালবেলায় ঘুম ভাঙছে এই পার্সেলের ফোন নম্বর দিয়ে, তো আমার পার্সেল অর্ডার করা ছিল, তো তাই এসছে দিতে। তো চলো নেওয়া যাক। ওই দিক দিয়ে তাও গরু চিল্লাচ্ছে, আর আমি এদিক থেকে বেরোচ্ছি। এই যে দাদাটা চলে এসেছে দিতে, তো জানি না বাস্ক থেকে কতটা গেস করতে পারবে, তোমাদের আগেও বলেছিলাম। তো আমার পুজোর কালেকশান এগুলো সব ঢুকছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও। এদিকে তোমার দাদা এসছে পরে আমরা সব খেতে বসেছি। তোমার দাদা খাবার বেড়ে দিচ্ছে, ও এটা বরাবরই করে, মানে প্রায় টাইমই করে, সবসময় তো হয় না, বাট ও প্রায় টাইমে এটা করে যে খাবার বেড়ে দেওয়া। যে আমের টক, এটা চিকেন করা হয়েছিল, চিকেন কষা হয়েছিল, এটা লাউ ঘন্ট মা পাঠিয়েছে চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে লাউ ঘন্ট, আর আগের দিনের তরকারি যে সোয়াবিনের তরকারি ছিল, ডাল ছিল, এগুলো দিয়ে আজকে খাওয়াবে। যে তোমার দাদা ভাত বেড়ে দিচ্ছে, দাদা শান খাবে, আমি খাবো। আমরা অনেকটা লেট করে আজকে খেতে বসেছি বলতে পারো, অনেকটা লেট করে খেতে বসেছি। তো তোমার দাদা ভাত বাড়ছে একে একে, শানেরটা শানকে দিয়ে দিয়েছে, এবার আমার জন্য বাড়ছে। তো আমরা তিনজন মিলে বসে গেছি খেতে। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, অনেকটা তোমাদের ভালো লাগবে, অনেকটা কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করছি, আর আশা করি তোমরা ভিডিওগুলো দেখবে বা সাপোর্ট করবে, কারণ সবসময় কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি করলে কিন্তু খুব সমস্যা। তো নর্মাল ভিডিও তোমরাও দেখো, ভালো লাগবে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, আর ব্লগ নিতে পারিনি, এত ঘুম পাচ্ছিলো, ওই জন্য তো বসে আছে। তো এখন একটু বেরোবো, চলো কোথায় যাওয়া যায় দেখি, যদি সেরকম হয় কালকে যেখানে গেছিলাম সেখানেই যাবো একটু আবার। তো চলো যাওয়া যাক। ঘুমে চোখ ঢোল করছিল, যাই হোক এই খানিকক্ষণ আগে উঠলাম, চলো বেরোনো যাক, রেডি হবো, তারপর তোমার সাথে আবার কথা বলছি।
একজন দেখো আমার জন্য চকলেট নিয়ে এসেছিলো, কিন্তু দিতে ভুলে গেছে। শানেরটা শানকে দিয়ে দিয়েছে, কিন্তু আমারটা আমাকে দেয়নি, তো তাই জন্য আমাকে চকলেটটা দিয়েছে, আমি তাকেও একটু খাইয়ে দিলাম, আমি নিজেও চকলেটটা খাবো, খেয়ে এবার আমি একটু রেডি হবো। তো চলো চকলেটটা অলমোস্ট খাওয়া কমপ্লিট। এবার
তো আমি হয়ে গেছি রেডি। তো এখন কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। হয়তো আগের দিন যেখানে গেছিলাম সেখানেই যাবো, কারণ ওখানে রাতের জায়গাটা না বেশি ভালো লাগে, সব লাইট ফাইটগুলো লাগানো থাকে, বেশি সুন্দর লাগে। তো ভাবলাম এদিক ওদিক আর কোথায় যাবো, কারণ বাড়িতে এসে রান্না করতে হবে, তো খুব বেশিক্ষণ সময়ও কাটাবো না, শর্ট টাইমের মধ্যে ঘুরে আসবো। তো এই সালোয়ারটা পরে নিয়েছি, এই লেগিংসটা দিয়ে আমি রেডি হচ্ছি, আর একজনও রেডি হচ্ছে, চলো যাওয়া যাক। চলো ওই দিকটা নিয়ে যাও, ওখানটা নিয়ে গিয়ে টয়লেটটা করো।
বাড়ির থেকে ভেবে বেরিয়েছি এক হয়ে গেছে এক। এই দেখো সামনে কিন্তু শান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, শানকে ক্যারাটে ক্লাসে নিয়ে যাচ্ছিলাম, সাতটা পনেরোর ক্যারাটে ক্লাস আছে। আর রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো বৃষ্টি অলরেডি, মানে আমরা পুরো বৃষ্টিতে ভিজে গেছি। তো দেখো কি অবস্থা আমাদের, এই যে আমার হাসিও পাচ্ছে পুরো, আমার তোমার দাদা আমি আমার ছেলে পুরো ভিজে গেছি, ছেলেকে ক্যারাটে ক্লাস দিতে এসে। তো এখানে এসে এইরকম অবস্থা, শানও ভিজে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, পুরো আমরা ফেসে গেছি, আমরা কোথাও যেতে পারিনি, যেখানে যাওয়ার কথা ছিল আর ঘুরতে যেতে পারিনি। এখানে অনেকটা টাইম আমরা ফেসে যাওয়ার পরে ভাবলাম না আর আর যাওয়া যাবে না, যাওয়া যাবে না, কেউ আসতেও পারেনি। এই বাচ্চাটা এসেছিলো শুধু শান, আর কেউ আসেও নি। তো আমরা এই বৃষ্টির জন্য এখানে ওয়েট করছি, বসে রয়েছি, বৃষ্টিটা কমবে তারপর আমরা এখান দিয়ে মাংস টাংসগুলো কিনে নিয়ে সোজা বাড়ি চলে যাব। তো দেখতেই পাচ্ছ ভেবেছিলাম ছেলেকে সাতটা পনেরো ক্লাসে দিয়ে আমরা সাড়ে আটটা অবধি টাইম কাটিয়ে সাড়ে আটটার মধ্যে এখানে এসে ছেলেকে নিয়ে আবার বাড়ি চলে যাবো, কারণ ওর ক্যারাটে রয়েছে, ওকে ক্লাসে দিয়ে আবার যাওয়ার সময় নিয়ে চলে যাবো। তো যাই হোক, সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। বাড়িতে এসে যে দুজন মিলে কিন্তু কাজে বরাবর হাত লাগিয়ে দিচ্ছি, কারণ অনেকটা রাত হয়ে যাবে। তোমরা তো দেখলে লাইভে কথা বলছিলাম তোমাদের সাথে, অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছিলাম, ময়দা টয়দাগুলো মাখবো। তোমার দাদা এদিকে চিলি চিকেনের পেঁয়াজ টিয়াজগুলো কাটতে বসে, স্নান করলাম বাবা একটুখানি ভিডিওটা কর, তো একটু ভিডিওটা ধরলো আর আমরা আমাদের মতন করে কাজ করছিলাম। তোমরা জানোই প্রায় টাইমই এটা তোমার দাদা আসলে আমরা একসাথে রান্নাটা করি, একসাথে আমরা খাওয়া দাওয়া করি বা ও খাবারটা বেড়ে দেয়। এগুলো দেখো, এই সামান্য সামান্য এই বন্ডিংগুলো আমার মনে হয় একে অপরের প্রতি থাকাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ দুটো মানুষের প্রতি বন্ডিং যদি ঠিক না থাকে না, একটা সম্পর্ক চালানো কিন্তু খুব মুশকিল। এটা কোনো কথা নয় যে ঘরের বউই শুধু রান্না করবে বা ঘরের বরই শুধু তাকে খেতে দিতে হবে, তা নয়। তো এই দেখো কথা বলতে বলতে কিন্তু আমার চিলি চিকেন আর ওইদিকে দেখো কেমন লাগছে বলো, সুন্দর লাগছে তো ডালপুরিগুলো। হ্যাঁ, এবার পুরো ব্লগ কিন্তু আমি নিতে পারিনি, কারণ হাতে কাজ করবো, লাইভ করবো, তোমাদের সাথে কথা বলবো না ব্লগ করবো, তো হচ্ছিলো না ওই জন্য, তাই আমি ওইভাবে নিতে পারিনি। তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্টসের মাধ্যমে। এখন বাজে প্রায় এগারোটা। তো তোমার দাদা আমি আমরা দুজন মিলে খেতে বসে গেছি, শানেরও খাওয়া গেছে, বাবা মার খাওয়া গেছে, সবার হয়ে গেছে। তো আমরা খেতে বসেছি। এই যে তোমার দাদা নর্মালি যেটা করে ওইটাই করে দিচ্ছিলো, খাইয়ে দিচ্ছিলো। আর আমরা খুব কমই খেয়েছিলাম, কারণ এখন এত তাড়াতাড়ি করে খেতে ইচ্ছে করছিল না। তো মাঝরাতে কিন্তু আবার উঠেছিলাম, ঠিক আছে, চোরের মতন দুজন মিলে। তো কী করেছি পুরো ভিডিওটা কিন্তু না দেখলে বুঝতে পারবে না, আর প্লিজ ভিডিওগুলো তোমরা দেখো। আর আমি একটুখানি এখানে তোমার দাদাকে আদর করছিলাম, মানে ঢং করছিলাম আর কিছু না। আর ভাবতে পারো যে দিদি তুমি এখানে ভয়েস মেলাচ্ছ না, আর বেশি দূর দেখানো, কারণ তোমার দাদা খালি গায়ে ছিল, কারণ ওই বডি দেখানো আমি একদম পছন্দ করি না, আমি নিজে পছন্দ একদমই করি না যে ওই অর্ধনগ্নভাবে এইভাবে খালি গায়েভাবে ভিডিও দেখানো আমি পছন্দ করি না, তাই আমি দেখাইও না। তো সেখানে দেখো এই যে তোমার দাদা আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমিও বসে বসে খাচ্ছিলাম, ও খাই খাই দিচ্ছিলো। তো এরপরে আমরা কিন্তু বসে বসে মুভি দেখবো। তো কী মুভি দেখেছি আমরা আর বলো না, হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছে মুভি দেখতে দেখতে। আর তোমরা ভাবতে পারো তুমি এখানে ঘরে বসে কেন ভয়েস মিলাচ্ছ, কারণ আমাদের ঘরে থাকলে না আমরা অধিকাংশ টাইম আমাদের গান চলতে থাকে হোম থিয়েটার, ওই জন্য। আর এই দেখো মোবাইলে দুজন মিলে, ঘর পুরো অন্ধকার, দুজন মিলে মুভি দেখছি। দেখতে দেখতে তোমার দাদা হঠাৎ করে আবার খিদে পেয়েছে। এখন দেখো কটা বাজে, এই টাইমে নাকি তার খিদে পেয়েছে। আবার উঠলাম, উঠেছি পরে ওই দেখো সে কী করছে, লুচিগুলো বেলে দিয়েছি দিয়েছি আমি, দিয়ে দেখো এদিকে কিন্তু বই চলছে। আর এই দেখো ইনি বসে বসে লুচি ভাজছে। আর কী বই চলছিল, এটা হচ্ছে গ্র্যান্ড মাস্তি, তোমরা যারা দেখেছো, ও বাবা হাসতে হাসতে আমার পেটে ব্যথা উঠে গেছে, ভীষণ মজা লাগছিলো। দুজন মিলে রাতে বই দেখছিলাম। আর এই রাত্রিবেলা মাঝরাতে উঠে দেখো আবার আবার লুচি খেতে বসেছি, দুজনেই বসেছি, ও আমি দুজনেই বসে গেছি, আর কিছু করার নেই। তো করে আবার ও আমাকে খাইয়ে দিচ্ছিলো। তো গোলুও কীভাবে বসে তাকিয়েছিল, ও ভাবছে এই রাতে কে খায় বাবা। তখন বাজে, এবার তোমার দাদা বললো খিদে পেয়েছে, আমি চলো খিদে যখন পেয়েছে খেয়ে নাও।
আবার একটা পার্সেল আসলো, বাট তোমাদের তো দেখাবো না একবারে, ঠিক আছে দেখে রাখো, নাহলে পরে হবে না তোমার এগুলো আগে জামা কাপড় এগুলো নয়। তো আমার পার্সেল আসবে রোজই, আমি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে এভাবে রেখে দেবো। তো রাতে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, তো তোমরা তো দেখতেই পারলে রাতে ওই রাতে বসে আমরা খাওয়া দাওয়া করছিলাম। সকালবেলা সব ফাঁকা, দেখো ঘর পুরো ফাঁকা, আমার দাদাও নেই, আমিও নেই। এই আমি শান স্কুল চলে গেলো দশটার মধ্যে, দাদা এই সব সাড়ে দশটায় এখন বেরোলো। শানও পরোটা তরকারি খেয়ে বেরোলো, তোমার দাদা ম্যাগি খেয়ে বেরোলো। আর এখন আমিও আমার পরোটা তরকারিটা খাবো। গোলকে বিস্কুট খাইয়ে দেওয়া হচ্ছে, রাত সকালের ঝামেলা মিটে গেছে। আজকে রান্নারও কিছু নেই, সমস্ত তরকারি ভাত তরকারি সব ফ্রিজে রয়েছে, কিচ্ছু রান্না করবো না, সেগুলোই মাইক্রোওভেনে ঢোকাবো, গরম করবো, খাবো। তো ব্লগটা বেশি বড় করছি না। আর জানি তোমরা কন্ট্রোভার্সি ভিডিও দেখতে পছন্দ করো, বাট যতক্ষণ না আমার ইচ্ছা হবে কন্ট্রোভার্সি করা ততক্ষণ আমি কোনো কন্ট্রোভার্সি করবো না। কারণ তাতে যা ভিউ হয় হোক, আমার কোনো অসুবিধা নেই। এটা কোনো কথাই নয় যে আমি আমার ইউটিউবের টাকা দিয়ে সংসার চালাচ্ছি বা ইউটিউব টাকা দিয়ে খাচ্ছি, তা নয়। তো সেখান থেকে আমার ইউটিউবটা আমার ভালো লাগার একটা জায়গা। হ্যাঁ, তারপরে আমরা মেয়ে মানুষ, যদি চার মাস বাদেও একটা পেমেন্ট ঢোকে আমি তাতেই খুশি, আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো সেরকমই তোমাদেরকেও বলছি, এইভাবে ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখো, এটাই, আর কিছু নয়। বাট এর মানে এটা নয় যে এর উপর ডিপেন্ডেবল কখনোই ছিলাম না ইউটিউবের উপর, আজও নেই। কারণ আমরা এমন কিছু মোটা টাকা পাই না যে ডিপেন্ড হতে হবে, যে মাস গেলে পঁচিশ তিরিশ হাজার টাকা পাই আমাদের ডিপেন্ড হতে হবে, তা একদমই নয়। আমি যদি চার গোলু আমি যদি চার মাস বাদেও একবার পেমেন্ট পাই আমার কোনো অসুবিধা নেই, কারণ আমি জানি আমাকে কাজ করতে হবে, গতর খাটাতে হবে। আর আমার বাবা মা আছে, আমার তোমার দাদা আছে, তো আমাদের সবারটা দিয়ে না আমাদের মোটামুটি করে পেট চলে যায়, অতটা অসুবিধে হয় না। দেখো এবার এবার থাকতে গেলে কম বেশি ভালো মন্দ সবটা নিয়েই চলতে হয়, ভালো খারাপ সময় নিয়ে চলতে হয়, তো সেটা আমরা নিজেদের মতন করে হ্যান্ডেল করে নিই। তার জন্য এটা তোমাদের বলবো না যে তোমরা ভিডিও না দেখলে পরে আমার এটা হচ্ছে না ওটা হচ্ছে না, না না একদমই নয়, সেটা নয়। শুধু তোমাদের কাছে একটা নেশা হয়ে গেছে আসা আর ভালোবাসা, এটা তো আছেই। হ্যাঁ, তারপরে বলবো কি টাকাটা আসলে কি তোমরা আমাকে দাও? না, তোমাদের দিই না, অবশ্যই তোমাদের দিই না, তোমাদের জন্যই আসে। আর যারা বলেছে কন্ট্রোভার্সি করো ভিউজ হচ্ছে ভিউজ হচ্ছে, তো তোমরাও তাহলে কন্ট্রোভার্সি ভিডিও দেখতে আসো, ভিউজ হন, তোমরাই ভিউজ দাও তাই ভিউজ হয়, কন্ট্রোভার্সি তোমরা দেখতে আসো। আর এই যে আজকের দিনে দাঁড়িয়ে যে ভিডিও ব্লগগুলো দিচ্ছি তোমরা কিন্তু সেগুলো পছন্দ করো, আর যেটুকু ভিউজ আছে সেটুকু আমার জেনুইন ভালোবাসা মানুষরা দেখছে, বাকি তোমরা নও। আর যারা নতুন আসো তারা ভিউজ দাও, তারা হচ্ছে কন্ট্রোভার্সি দেখতেই আসো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার যেটুকু ভিউজ হচ্ছে শুধু শুধুমাত্র আমার ভালোবাসার মানুষগুলোর জন্যই হয়, কারণ এরা আমার ভালো মন্দ সবটাই দেখে। তো আমার ভালোবাসার মানুষদের আমি সবসময় এখানেই রাখবো। তো চলো একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, সব কটাকাই হয়ে গেছে। গোলুর তোমার দাদা শান্ত চলে গেছে স্কুলে, খাওয়া দাওয়া করে সব কমপ্লিট। আজকে একটু হালকা হলাম, মানে কাজ বাজ হচ্ছিলো। আর চলো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এখানে এন্ড করছি, এখন এডিট করবো তারপরে ছাড়বো, ভাবতে পারছো সময় পাইনি। তো আমি ভেবেছি আমি রাত্রিবেলার দিকেই একদম সারাদিনের ব্লগ করে রাত্রিবেলার দিকেই ছাড়বো। তো আমি যদি আমার এক দু তারিখ থেকে আমার পুরো শিডিউলটা পুরো চেঞ্জ হবে, আমার ডেলি রুটিনটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো দেখা যাক কতদূর কী হয়, সবটাই হবে। আর অবশ্যই লাইভ ভিডিও ব্লগ সবই তোমরা পাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। তো চলো টাটা, লাভ you, tata.